সময়টা তো বড্ড খারাপ, আপনি তো ভাই সব জানেন, বুঝে শুনে কথা বলে ওয়াজের রীতি টানেন। উস্কানি ফুসকানি মূলক বলবেন না কোনো কথা, এই মঞ্চে রাজনীতি ভাই করবেন না অযথা। আমরাও তো ভাই কোরআন জানি মানি মোটামুটি, ঝামেলাতে থাকি মাঝে মাঝে নিয়ে ভোটা ভুটি। মক্তবেতে শিখেছিলাম আলিফ বাতাসা, কোরআন হাদিস মোটেও জানি না এমন কিন্তু না। তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না, হেথায় রাজনীতি চলবে না। ও মুখুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর। কথা কয় না। ও মুখুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর। অনেক দোয়া আছে পড়লে কোটিতে সোয়াব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর। আমাদের শ্রদ্ধাভাজন ওস্তাদ জনাব মুহতারাম আল্লামা আব্দুল্লাহ আলামিন সাহেব চলে এসেছেন। আর কেউ বাইরে ঘোরাফেরা করবেন না, সবাই চলে আসেন। হ্যাঁ, তো এখন আমি তাহলে যেখানে যাচ্ছিলাম ওখানে যাই নাকি? ও মুখুজুর ওয়াজ করে কত মধুর সুর, কবরেতে গেলে পাবো সত্তর হাজার হুর। অনেক দোয়া আছে পড়লে কোটিতে সোয়াব, সারা জীবন পাপ করিলেও পেয়ে যাব মাপ। বাপ দাদারে নাজাত দিতে করেছি চল্লিশা, আমার বেলায় চারটা গরু গুয়াল ঘরে পোষা। আমিও ভাই কিছুটা জানি, মানি না তা না, ছোটবেলায় শিখেছিলাম আলিফ বা তা সা। তাই রাজনীতি চলবে না ও ভাই, রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না, হেথায় রাজনীতি চলবে না। মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি সার সার ওই বাজারে।
আছে না নাই? মিলাদ করি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি বেনাপোলের বাজারে। ফজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে, আল্লাহর কিরে হয় না কাজা নামাজটা দুই ঈদে। কথা কয় না? ফজর নামাজ হয় না পড়া থাকি তখন নিদে, আল্লাহর কিরে হয় না কাজা নামাজটা দুই দে। তিনটা জুম্মা করলে কাজা মুসলিম থাকে না, এমন কথা ভালো করে আমার আছে জানা। তাই রাজনীতি চলবে না, হেথায় রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না, ও ভাই রাজনীতি চলবে না। জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে রে। কে জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে। সেথায় গেলে শর্টকাটে ভাই জান্নাত পাওয়া যায়, পরকালে তরাই নিবে চিন্তা তেমন নাই। পীর সাহেবের কাছে মুরিদ আমি আমার নেতা, বছর বছর ছাগল পাঠায় আমি আবার সেথা। পাঠানো লোক আছে না নাই? বাসের পরে দেখবেন মাইকি বাজতেছে, ওই বাসের ছাদের পরে দেখবেন চার পাঁচটা ছাগল খুব সুন্দর করি বান্ধা গো, আছে না নাই? নিজের মার জন্য একটা পোলট্রি মুরগি যখন অকশানে একশো পাঁচ টাকা কেজি দরে মাইকিং করে বিক্রি করে, তখন নিজের মার জন্য একটা পোলট্রি মুরগি কিনে আনতে পারে না। আবার বাবার দরবারে যে ছাগল পাঠায়, আসলে ওই বাসের পরে ওইটা ছাগল না, এই ছাগল যে পাঠায় এইটাই হলো প্রকৃত ছাগল, ঠিক না? মার খাওয়ায় না, বাপের খাওয়ায় না, ওরে বাবা, বাবার দরবারে কেউ ফেরে না খালি হাতে রে। আছে না নাই? ইমান থাকবে? ইমান থাকবে? আল্লাহর দরবারে কেউ ফেরে ফেরে না খালি হাতে। আল্লাহর দরবার ছাড়া সকল দরবার জিরো। কে জিরো? ফেরাউনের ছিল, নমরুদের ছিল, হামানের ছিল, তারপরে কারুনের ছিল, আবু জেহেলের ছিল, উতবার ছিল, সাইবার ছিল, সবাই চলে গেছে। একেবারে নেটওয়ার্কের বাইরে তো বাইরে, একেবারে টাওয়ার মাওয়ার এখন কোনো কিছু পায় না, ঠিক কিনা? আর আপনারও একদিন নেটওয়ার্ক পাবে না।
অ্যাকশন দিয়া অ্যাকশন থাকবে না। জিহাদ মিহাদ কোথায় আছে দেখিনি কোনখানে, দরগা পীরের মাজার আমার অনেক বেশি টানে, সেথায় গেলে শর্টকাটে ভাই জান্নাত পাওয়া যায়, পরকালে তরাই নিবে চিন্তা তেমন নাই। পীর সাহেবের কাছে মুরিদ আমি আমার নেতা, বছর বছর ছাগল পাঠাই আমি আবার সেথা, হইলে ওরস কোনোভাবে মিস তো করি না, ওখান থেকেই কোরআন হাদিস হয়েছে জানা। তাই রাজনীতি চলবে না, হেথায় রাজনীতি চলবে না, তাই রাজনীতি চলবে না, ও ভাই রাজনীতি চলবে চলবে। রাজনীতি গতানুগতিক কোন রাজনীতি এই স্টেজে চলবে না। আল্লাহর কোরআনের নীতি চলবে, আল্লাহর নীতি চলবে, রাসূলের নীতি চলবে, বলেন ঠিক কিনা? এটাকে যারা রাজনীতি বলবে, আমি বলবো যে তোমাদের ব্রেন ওয়াশ করতে হবে। তোমরা হইলো মাতা উম্মু কার লোক, কার লোক? মাতা উম্মুকা মানে বোঝেন তো আবার অনেকেই, মাতা উম্মুকা মানে তোর মা মরি গেছে। এরা হইলো কের লোক? মাতা উম্মুকার লোক, ওই দিয়ে গান বানাই বেড়াই। হ্যাঁ, ভাষা টাষা বোঝে না। একজনের বলছে যে এই আমি আমি তোমাকে ভালোবাসি, এটা ইংরেজিতে বল দিন, তো বলছে হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি। এটা হইলো ইংরেজি, ইংরেজি এটা। এখন অনেকেই স্টাইল করি কথা বলে, এই বলতি যে দেখা যাচ্ছে ওইভাবে, মানে বাংলিশ। এখন নতুন একটা ভাষার নাম হয়েছে বাংলিশ। কি ভাষার নাম কি? বাংলিশ। হয়েছে হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি, তুমি আমাকে কি ভালোবাসি, এটা হলো নাকি ইংরেজি, বাংলিশ। এই ভাষা আমরা চাই না, এই ভাষার থেকে পানাও চাই। একুশে ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালে এই ভাষার জন্য আমার শহীদ ভাইরা রক্ত দেয় নাই যে তুমি এত স্টাইল করি ভাষা বলবা। আমাদের ভাষার একটা বৈচিত্র্য আছে, ঠিক কিনা? এই জায়গায় যশোরের মানুষের ভাষা খুবই সুমিষ্ট, এই ভাষাগুলো সব জায়গায় চলে, ঠিক কিনা? আর চট্টগ্রাম কক্সবাজারের টেকনাফে যাদের যাতায়াত আছে ওরা ভালো করে জানে। আমাদের আনোয়ার হোসেন তাহেরি জাবেরিয়াল মাদানী আওলাদে রাসুল, উনি একবার এক আলোচনায় বলছিলেন যে চট্টগ্রামে যখন দুইজনে ঝগড়া বাঁধায় তখন মালা কেরামিন কাতিবিন ওরা খাতা কলম ফেলাই দিয়ে দূরে যেয়ে বসে থাকে, কারণ এরা যে ঝগড়া বাঁধায় কি বলে ও ফেরেশতারা বুঝতে পারে না, বসে থাকে যে আগে ঠান্ডা হোক তারপরে যেই লিখবো। আমার কথা না, এটা হলো আওলাদে রাসুল আনোয়ার হোসেন তাহেরি জাবেরিয়াল মাদানী সাহেবের মুখ থেকে শুনেছিলাম। তো এই জন্য এক একটা ভাষার ওই ভাষারও একটা বৈচিত্র্য আছে, ঠিক কিনা? বদ্দা গোম আসনি, বদ্দা গোম আসনি, আমরা তো গোম বলি জানি যে ওই যে আটা বানায় রুটি খাইতে হয়, এর মানে হইল যে ভাই তুমি কি ভালো আছো। বাংলা ভাষার কত সুন্দর বৈচিত্র্য, আল্লাহ কবুল করুন। সম্মানিত হাজারিন, আমি এত কথা বলবো না, কারণ এত কথা বলা উচিত না, আমার সময় যেহেতু সংক্ষেপ, এই সময়ের মধ্যে দু একটা গান না গাইলে হবে না।
তো গান আসলে কি গান গাবো, আমি স্বাধীনতা চাইনি আমি, কিন্তু আমার বক্তব্যে যেটা নিয়ে এসেছিলাম সেটা কি, যে আমরা সব দরগা মাজার টাজার ছেড়ে কোরআনের নীতির সাথে চলবো, ঠিক কিনা? কোরআনের নীতির সাথে যারা দ্বন্দ্ব করবে তাদের সাথে আমাদের কোনো আপোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না আপোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না আপোষ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কভু হবে না আপোষ। কোরআনের কথা যারা বলে যায় আজ তাদের দমাতে কত ফন্দি, কাউকে ধরে নিয়ে দিচ্ছে ফাঁসি, কাউকে রেখেছে আজ বন্দি। হক কথা বললেই জ্বলে যাইগা, কোরআনের কথা সইতে পারে না, আছে না নাই? হক কথা বললেই জ্বলে যাইগা, কোরআনের কথা সইতে পারে না। জানি না তাদের আমাদের পরে কেন এত আক্রোশ। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। দিনের কথা আজ বলতে গেলে আসছে বাধা কত ভাবে, কোরআন প্রেমিকেরা হাতে রেখে হাত সামনে এগিয়ে যাবে। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনব বিজয়। হক কথা বলতে করি না কো ভয়, জীবনের বিনিময়ে আনব বিজয়। বুকে আছে শক্তি, অন্তরে আছে সাহস। জেল জুলুম হলেও হবে, জেল জুলুম হলেও হবে, বিবেকের কাছে তবু রব নির্দোষ। আমার রবের কাছে রব নির্দোষ, মহান প্রভুর কাছে রব নির্দোষ। কোরআনের সাথে যারা করবে দ্বন্দ্ব তাদের সাথে কবু হবে না আপোষ। হবে, কিন্তু দুঃখজনক হইলেও সত্য রে, আমরা কোরআন শুনি, কোরআন জানি, কোরআন বুঝি, কিন্তু কোরআন মানি না গোরে।
ঠিক কিনা? কোরআন যখন পড়ে, আমার হুজুর যখন মনিরুজ্জামান ভাই তেলাওয়াত করে, কত সুন্দর সুমধুর সুর, দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে ইচ্ছা করে। আমাদের কারি সাইদুল ইসলাম আল আসাদ, হ্যাঁ, কত সুন্দর তেলাওয়াত করে, তেলাওয়াত শুনলে কলিজা জুড়িয়ে যায়। কিন্তু ওই তেলাওয়াতের যদি অর্থগুলো করে রে, তখন বলে হুজুর আপনার দরকার নাই। একই জিনিস কিন্তু একজন তেলাওয়াত করছে আর একজন অর্থ করে দিচ্ছে। সাইয়েদ কুতুব শহীদ রহমাতুল্লাহ আলাইহি, উনি উনার যখন ফাঁসির আদেশের পরে কার্যকর করার জন্য আনতে যাওয়া হলো, যখন ওনাকে আনতে গেল, ফাঁসি দিবেন, সব রেডি হয়ে গেছে, ফাঁসির মঞ্চ তৈরি হয়ে গেছে। এখন ওনাকে আনতে যখন আনতে যাবেন, তার আগে তওবা পড়ানোর জন্য একটা হুজুরকে পাঠালেন। হুজুর যে বলছে, সাইয়েদ কুতুব শহীদ রহমাতুল্লাহ আলাইহিকে সালাম দিয়ে বলছে, ওগো সাইয়েদ কুতুব, আমি এসেছি তোমাকে কালেমা পড়ানোর জন্যে। বলতেছে কেন? বলল, আমি রাষ্ট্রের রাষ্ট্রের একজন ইমাম, রাষ্ট্রের আইন হলো ফাঁসি কার্যকরের আগে তাকে কালেমা পড়াতে হয়, তওবা করাতে হয়। সাইয়েদ কুতুব শহীদ বললেন, ওগো রাষ্ট্রের হুজুর, তুমি শুনে নাও, তুমি যে কালেমা পড়ানোর জন্যে রাষ্ট্র থেকে বেতন পাও, তোমাকে বেতন দিয়ে আমাকে আমার কাছে কালেমা পড়াতে পাঠানো হয়েছে, অথচ ওই কালেমার অর্থ এবং ব্যাখ্যা করার কারণে এই রাষ্ট্র আবার আমাকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে দিচ্ছে গো। তোমার কালেমা তোমার রুটি রুজির ব্যবস্থা করে, আর আমার কালেমা আমাকে ফাঁসির কাষ্ঠে ঝুলানোর ব্যবস্থা করে। তোমার কালেমা নিয়ে তুমি রুটি রুজির সন্ধান করো, আর আমার কালেমা নিয়ে আমি মহান রবের সান্নিধ্য পেতে চাই। সেই ইমান কি আছে আমাদের এখন?